এটা গুরুতর সমস্যা। ধর্মের প্রকৃত অর্থ বর্তমানে কেউ জানেন না। ধর্ম হচ্ছে ভগবানের আইন, যা জানতে শাস্ত্র পড়তে হবে। সৎ নাগরিক যেমন দেশের আইন সঠিকভাবে মানে, ভগবানের আইন যে মানবে সে ধার্মিক। সে হিন্দু, মুসলমান, খ্রিস্টান যাই হোক, ভগবান এক, ধর্মই এক। আমরা আলাদা করেছি সঠিক না জেনে। অনেকে এটাই জানেন না ভগবান কে। প্রধানমন্ত্রী কি পাঁচজন হয় যে ভগবান পাঁচজন হবে? কালী, শিব, দুর্গা, গণেশ, মনসা, যে যাকে পারছে ভগবান বানিয়ে দিয়েছে। তাই তো নিজেদের মধ্যেই রেষারেষি। আগে জানুন আপনার ধর্ম কি, সেটাই হলো সনাতন ধর্ম। এবার জানুন এই ধর্মের প্রধান ধর্মগ্রন্থ কি, তা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। এবার দেখুন সেই গ্রন্থে কাকে ভগবান বলা হয়েছে, রেষারেষির কি প্রয়োজন। ধর্ম শুধু বিশ্বাসের ওপর প্রতিষ্ঠিত নয়, কারণ বিশ্বাস অন্ধবিশ্বাসও হতে পারে। তার জন্য সঠিক ধর্মগ্রন্থে হাত দিন। তবে আজ পর্যন্ত অনেকে গীতা স্পর্শ করেই দেখেননি। দুর্ভাগ্য তাদের যে দেবতার উপাসনা আপনি করছেন তারাও লোভ, কাম, হিংসা পূর্ণ। আপনিও পূর্ণ সঞ্চয় করে স্বর্গলোকে গিয়ে কোনো জন্মে দেবতাও হতে পারেন, এটা বড় ব্যাপার নয়। কিন্তু মুক্তি অনেক বড় ব্যাপার। দেবতারাও এই মানব দেহে লাভের কামনা করে ভগবত ভোজনের জন্য। সুতরাং দেবতাকে ছেড়ে এ জগতে যিনি নিজ ইন্দ্রকে বশ রেখে ভক্তিপথে রয়েছেন, এমন সদ্গুরুর সন্নিধি লাভ অনেক শ্রেয়। এক ফর্সাপ্রাপ্ত অসীমাকে যেমন একমাত্র রাষ্ট্রপতি রক্ষা করতে পারেন, তেমনি মুক্তি কেবলমাত্র শ্রীকৃষ্ণই দিতে পারেন, দেবতারা নয়। প্রিয় কৃষ্ণভক্ত, আমরা কৃষ্ণ কথাগুলো আমরা সংগৃহীত করি শুধুমাত্র আপনাদের মাঝে কৃষ্ণ প্রেম ভক্তি জাগানোর লক্ষ্যে, যাতে করে সবাই নিজের ধর্মের কথা জানতে পারে ও কৃষ্ণ প্রেম ভক্তি হৃদয়ে জাগ্রত হয়। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।